আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Ab Chaser YouTube চ্যানেলের একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এখন আমি আছি মাদারীপুর ডকইয়ার্ডে এবং আমার সামনে রয়েছে জামাল আট। জামাল আটকে ব্যাপক সংস্কার কাজের জন্য মাদারীপুর ডকইয়ার্ডের একটি স্লিপারে উঠানো হয়েছে এবং দেখতে পাচ্ছেন জামাল আটের কাজ কিন্তু বেশ ভালোই এগাচ্ছে এবং অনেক কাজই কিন্তু এগিয়ে গিয়েছে। জামাল আটের বডিতে যে সকল ক্ষতিগ্রস্ত অংশ রয়েছে দেখতে পাচ্ছেন সেগুলো কেটে ফেলা হয়েছে, সেগুলো অনেক অংশই কেটে ফেলা হয়েছে। এই অংশে কিন্তু নতুন প্লেট লাগানো হবে। তলদেশে কিন্তু নতুন রং দেওয়া হয়েছে দেখতে পাচ্ছেন। সামনে কিন্তু অনেকখানি রং রং দেওয়া হয়ে গেছে এবং লঞ্চটিতে এখন রেড অক্সাইড দেওয়া হচ্ছে। এই রেড অক্সাইড দেওয়ার পর লঞ্চটিতে পুনরায় নতুন রং করানো হবে। তবে আমরা কিন্তু জামাল আটের ভিতরে চেয়ার দেখতে পাচ্ছি, দেখা যাক সে কোন রুটে যুক্ত হয়। জামাল আটে কিন্তু অবস্থা অনেক খারাপ ছিল, তার এই সংস্কার কাজ কিন্তু অতি জরুরি হয়ে পড়েছিল। তাই কর্তৃপক্ষ অবশ্যই তার দিকে নজর দিয়েছে এবং দেখতে পাচ্ছেন ব্যাপক সংস্কার কাজ করাচ্ছে। ডেকোরেশনও কিন্তু কাজ করানো হবে, ভিতরের পুরো সিলিং কিন্তু খুলে ফেলা হয়েছে, নতুন ডেকোরেশন করা হবে জামাল আটে। ভালোই কাজ চলছে জামাল আটের। দেখতে পাচ্ছেন জামাল আটের তলদেশ একদম নতুন রং করানো হয়েছে এবং ক্ষতিগ্রস্ত প্লেটগুলো পরিবর্তন করে নতুন প্লেট লাগানো হয়েছে। লঞ্চটির ভিতরের সকল কাজ করানো হচ্ছে। দেখতে পাচ্ছেন যে সিলিং, সিলিংও কিন্তু খুলে ফেলা হয়েছে, নতুন করে ডেকোরেশন করা হবে। বলতে গেলে এক প্রকার নতুন জামাল আট। লঞ্চে কিন্তু এখন রেড অক্সাইড দেওয়া হচ্ছে এবং এই রেড অক্সাইড দেওয়া শেষ হলেই কিন্তু লঞ্চে আবারও নতুন রং দেওয়া হবে। জামাল আটের প্রোপেলার এবং সুকানও কিন্তু রং করানো হয়েছে। আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চেষ্টা করলাম আপনাদেরকে জামাল আটের একটি আপডেট দেওয়ার। আসসালামু আলাইকুম।